প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামিক টিভি।
এখন দেখবেন জিএম শফিকের স্বরচিত কবিতা। কবিতার নাম ফিরে এসো। যে গেছে চলে কি হবে তার কথা ভেবে, বুকের ভিতর শুধু যন্ত্রণার আগুন জ্বলে। যাবে যদি চলে কেন ভালোবেসেছিলে, কেন জীবনের ঘুম কেড়ে নিলে। ভুলে যাব তোমাকে ভাবি দিন রজনী, ভুলতে তো পারি না ওগো প্রাণ সজনী। স্মৃতিগুলো মনে ভাসে নিরবধি, বুকের হাহাকার শূন্যতা চারিদিকে। দিশেহারা দেমাগ খুঁজে ফিরি সারাদিন। ফিরে এসো প্রিয়া, ফিরে এসো প্রিয়া, ভালো নেই আমি। যদি কখনো সময় পাও একবার এসে আমায় দেখে যেও।